হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আপনাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করব। আমি কিছুদিন আগে হচ্ছে বৃষ্টি নিয়ে একটা পোস্ট করছিলাম যে এত বৃষ্টি ভাল লাগে না। তখন অনেকেই হচ্ছে বলছিলেন, অনেক না কয়েকজনই বলছিলেন যে আপু বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত। হ্যাঁ, বৃষ্টি এবং শীত এই দুটো আমারও খুব পছন্দ। তবে হচ্ছে আপনি যখন একটা কাজে হাত দিবেন তখন যদি এরকম বৃষ্টি থাকে তখন অবশ্য কারো কাছে ভালো লাগবে না। তো আপনাদের সাথে শেয়ার করতেছি এটা যে বৃষ্টির ভিতরে হচ্ছে আমার এই রান্নাঘরের কাজটা করছিলাম। তো তখন হচ্ছে অনেক সমস্যা হচ্ছিল যখন মিস্ত্রিরা কাজ করতেছিল তখন এরকম সমস্যা হচ্ছিল। তো এটা হচ্ছে আমার বাইরের দৃশ্যটা, যেমন রান্নাঘর মাটির চুলা, আমরা যেহেতু গ্রাম দেশে থাকি আমাদের মাটির চুলাতে রান্না করতে হয়। তো এটা হচ্ছে আমার মাটির চুলার ঘর, আর পাশেরটা হচ্ছে লাকড়ির চুলা, লাকড়ির ঘর। তো আমি এই কাজগুলো নিয়ে হচ্ছে বৃষ্টির ভিতরে অনেক ঝামেলার ভিতরে পড়ে গেছিলাম, তাই আমি এটা বলছিলাম। তো এই হচ্ছে আমার আরও কিছু কাজ বাকি আছে। তো এটা হচ্ছে আমার ঘরের দৃশ্যটা, এটা হচ্ছে বাইরের দৃশ্যটা। তো অনেকে অনেক কিছু মানে এটা মিন করে যে বৃষ্টি নিয়ে কেন এটা বললাম। আর এটা হচ্ছে আমার বাহিরের দৃশ্যটা, ঘরের পিছন সাইডটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কেন বৃষ্টি নিয়ে এটা বলছিলাম। রোদ, মেঘ, বৃষ্টি এগুলো তো হচ্ছে সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা অনুযায়ী হয়। যখন আপনি এরকম ঝামেলার ভিতরে পড়ে যাবেন তখন হচ্ছে এরকম কিছু একটা মনে আসে, বৃষ্টিটা যদি না হতো তাহলে আমার কাজটা হয়ে যেত। এই জন্য হয়তো বা এই পোস্টটা করা ছিল তে আর কি। তো এখানে আছে হচ্ছে আমার পুরো ঘর এবং বাহিরের দৃশ্যটা, আর আছে ছাদের দৃশ্যটা। তো সবাই ভালো থাকবেন, আশা করি বুঝতে পারছেন কেন বৃষ্টি নিয়ে এটা বল। কথা হচ্ছে কেউ ভুল বুঝবেন না, যদি ভুল কিছু বলে থাকি সবাই মাফ করে দেবেন। আর এ হচ্ছে আমার ছাদের দৃশ্যটা, আশা করি সবাই দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন। আর এটা শুকনো সময় ছিল ভিডিওটা। আর এখানে দেখেন সবগুলো আগাছা পড়ে আছে। আর দেখেন কি অবস্থা, বৃষ্টির কারণে হচ্ছে পরিষ্কার করে রাখা যায় না। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং সবাইকে ভালো আছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।